এই এই নেই খালি তুল খালি তুল।
কতদূর পর্যন্ত?
এই এটাই না, এই রে এইখান, এই নে, এই নে।
কি ব্যথা?
ব্যথা হচ্ছে।
কেন ব্যথা করছে?
কেন কথা ওই পর পর চিনি না।
সকালে করে
সকালে কোনো নাই তোর ধরে না কি করে চেক কর দিকে দেওয়া কিসের তাতে
ব্যথাটা কোন সময় করছে?
কোন সময় কদি খালি তেল কষে দিছে।
কোন সময়? হুম
তারপর আজি নিনু খালি কনক দই ছিল, আজ বেড়ালা দই নাই, অনেক নিনু আইজ।
হুম হুম
তাহলে ওই তিন দিন আছে, তিন দিন আছে। এই নো করা যায় না সময়তে, এই যে এই নো করতে ওকে
অনু করতে অনু করতে ব্যথা করছে।
ওই ডিবঙ্গর
কতদিন থেকে ব্যথা?
এই খালি তো
কাল থেকে। রোগলা কি টানে ধরছে?
এই এই নো করা যায় না, এই নো
কোকড়া করা যায় না,
ফের যাচ্ছে
যাচ্ছে ক ফের যায় কনা।
তুমি তো কোন থাকে লোকটা ফোন
রোগলা বানাতে টানে ধরছে, রোগলা টানে ধরছে, টান ধরছে।
টান কর দিয়ে কি হবে যারা
আরে বাবা কথাটা বুঝিস, মুই কথাটা
হ্যাঁ
কি ক
শুনিবা তো হবে।
হবে তো
কাঁচাও কাঁচাও করে উঠেছে না রোগলা টান ধরছে?
কাছে ওই চমচম আছে এখান করে
রোগলা টানে ধরছে, তার মানে রোগলা টানে ধরছে, এই জন্য চমচম আছে। আর এই খুঁড়িটা ব্যথা করছে নাকি? এই খুঁড়িটা
না, খুঁড়িরা নাই, পড়লে না খুঁড়ি ওর
খুঁড়িটা ব্যথা করলে কাঁচা কাঁচা করে ব্যথা উঠবে, বুঝাইছি? ওইটা করে না তো নাকি?
না কেলসিরাম সব না কি
বস নাতে বস নাতে
তো ফোন দেওয়ার তারা পাবে না, মোবাইলে টাকা ঢুকাছে তোকে।
সে এখন চেক করে দেখে করে কি হচ্ছে কি নেই।
বাবা বস না রে।
ও তা না আসি নিজে আর বিকাশ একটা দেওয়া ও যা দেবে খাও বল কি হচ্ছে দেখো।
টাকা হয় না।
আচ্ছা আচ্ছা, পান নিলেন নি? আর এটা নাও না, এই পাহাড়ি পাহাড় পাহাড় নাও না।
কেন?
পেশাবটা ঠিক আছে,
ওই ঠিক আছে, একটা ডাক্তার সহ্য বেড়ে যায়।
পায়খানা কেমন?
পাখে রাখি ভরে ভরে যাচ্ছ। আজানটা যখন যাচ্ছে কোনো দিন আর দুই দিন দুইবার হয়,
কাজ আছে, কাজ এই একটা কিটা
হ্যাঁ, পায়খানা দুইবার হয়।
কোনো দিন আর দুইবার। এই খালি তোর খরাক কমে গেছে।
হ্যাঁ,
এটা দিলে
খাওয়ার রুচি কমে গেছে,
হ্যাঁ,
ঠিকানা এটা এটা কাজ করতে
খাওয়ার রুচি কমে গেছে।
খাওয়া রুচিটা
ঠিকানা সব সাত একটা
হ্যাঁ,
রুচিটা কত কমাইছে।
এটা দে দেখি। ঠাকুমা।
না পাঁচ হাজার।